আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হিন্দি ভাষার নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। এটা আমার কাছে রাখো এর হিন্দি হবে ইসে মেরে পাস রাখো। ইসে মেরে পাস রাখো। তুমি কি কাঁদছো এর হিন্দি হবে ক্যা তুম রো রহে হো। ক্যা তুম রো রহে হো। তুমি কি কাঁদছো? এটার হিন্দি বলবেন ক্যা তুম রো রহে হো। আমাকে কথা দাও এর হিন্দি হবে মুঝসে ওয়াদা করো। মুঝসে ওয়াদা করো। আমি ভুল করেছি এর হিন্দি হবে মেনে গালতি কি। মেনে গালতি কি। আমার থেকে ভুল হয়েছে এর হিন্দি হবে মুঝসে গালতি হুয়া হে। মুঝসে গালতি হুয়া হে। তাড়াতাড়ি এখানে আসো এর হিন্দি হবে জলদি ইহা আও। জলদি ইহা আও। তাড়াতাড়ি এখানে আসো। এটার দাম কত এর হিন্দি হবে ইসকা কিমত ক্যা হে। ইসকা কিমত ক্যা হে। এটার দাম কত? তুমি এটা করতে পারো এর হিন্দি হবে তুম ইয়ে কর সকতে হো। তুম ইয়ে কর সকতে হো। তুমি কি আমাকে চেনো এর হিন্দি বলবেন ক্যা তুম মুঝে জানতে হো। ক্যা তুম মুঝে জানতে হো। শুনে ভালো লাগলো এর হিন্দি হবে শুনকার আচ্ছা লাগা। শুনকার আচ্ছা লাগা। শুনে ভালো লাগলো না এর হিন্দি হবে শুনকার আচ্ছা নেহি লাগা। শুনকার আচ্ছা নেহি লাগা। বলা সহজ এর হিন্দি হবে কেহনা আসান হে। কেহনা আসান হে। বলা সহজ। তোমার খানা খাও এর হিন্দি হবে আপনা খানা খাও। আপনা খানা খাও। আমি বিবাহিত এর হিন্দি হবে মে শাদিশুদা হু। মে শাদিশুদা হু।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।